হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেল যারা নতুন হচ্ছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো mohunbagan শিবিরে কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণার কিন্তু একটা ইঙ্গিত এলো, মানে কবে হতে পারে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা, জেমি ম্যাকলারেন কবে আসতে চলেছে mohunbagan শিবিরে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো mohunbagan ম্যানেজমেন্ট সবসময় শুভ দিন দেখে যে কোনো বড় নামের বিদেশির নাম কিন্তু তারা ঘোষণা করে, মানে অফিসিয়ালিভাবে ঘোষণা করে যে কোনো একটা শুভ দিন দেখে, মানে আংবাং দিনে তারা কিন্তু নাম ঘোষণা করে না। তো একটা শুভ দিন দেখে কিন্তু নাম ঘোষণা করে। তো তোমরা নিশ্চয়ই জানো জেসন কামিংসের যখন নাম ঘোষণা করা হয় তখন কিন্তু উল্টো রথে কিন্তু করা হয়েছিল, মানে একটা শুভ দিন। তো সেক্ষেত্রে সেই ইঙ্গিতেই বলা যাচ্ছে জেমি ম্যাকলারেনেরও নাম ঘোষণা কিন্তু হতে চলেছে উল্টো রথের দিনে, মানে শুভ দিন একটা, সম্ভবত কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা হতে চলেছে উল্টো রথের দিনে, কারণ উল্টো রথের একটা শুভ দিন আছে, ওই দিনের দিন কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা হবে। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে এসে কিন্তু অফিসিয়ালিভাবে তার জার্সি রিভিল হবে এবং তার সঙ্গে তাকে নিয়ে ফটো সেশন করা হবে। তো যত সম্ভব উল্টো রথের দিন তোমরা টার্গেট রাখো। তো জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা কিন্তু উল্টো রথের দিন আসছে, যেটুকু আপডেট আছে আমাদের কাছে, শুভ দিন দেখে তো ওই দিনটাই কিন্তু শুভ উল্টো রথ। তো দেখা যাক জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা হয় কি না। জেসন কামিংসের যেমন হয়েছিল উল্টো রথের দিন, এবং জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটাও কিন্তু উল্টো রথের দিন হওয়া উচিত। এবার যে ব্যাপারটা হচ্ছে সেই ব্যাপারটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। mohunbagan শিবিরের বস, মানে mohunbagan এর কোচ জোসে মলিনা মানে কবে কলকাতায় আসছে, তো তোমাদের তার আগে একটা আপডেট দিই। তো সম্ভবত 19 তারিখ এই ডুরান্ড কাপ চলছে, চালু হবে 19শে জুলাই, না হলে সম্ভবত 25 বা 24 এই ডেটের মধ্যে কিন্তু mohunbagan এর সিনিয়র দল কিন্তু অনুশীলন শুরু করবে। 19 বা 24 এই দুটো ডেটের মাঝখানে কিন্তু যে কোনো একটা ডেটে কিন্তু mohunbagan সিনিয়র দল অনুশীলন শুরু করবে। যখন mohunbagan সিনিয়র দল অনুশীলন শুরু করবে তার আগে কিন্তু mohunbagan এর যে হেড কোচ জোসে মলিনা তাকে কিন্তু কলকাতায় আসতে হবে। তো সেসব দিক থেকেই বলা যাচ্ছে যে এই 19 বা 24 তারিখের আগে কিন্তু আসতে পারে জোসে মলিনা mohunbagan এর শিবিরে। তো কারণ কোচ এসে কিন্তু অনুশীলন চালু করবে, নতুন সিজন, সিনিয়র দলে নতুন করে অনুশীলন হবে, নতুন করে স্ট্র্যাটেজি হবে, সব রকম কোচ কিন্তু জোসে মলিনার সঙ্গে চলে আসবে। তো সম্ভবত কলকাতায় আসার বেশিরভাগ ইঙ্গিত আছে এই 19 বা 24 জুলাইয়ের আগে mohunbagan শিবিরে কিন্তু যোগ দিতে চলেছে জোসে মলিনা। এটা mohunbagan সমর্থকদের জন্য কিন্তু খুশির খবর যে mohunbagan এর নতুন হেড কোচ জোসে মলিনা কিন্তু কলকাতায় পা রাখতে চলেছে। খুব আর বেশি দিন নেই, খুব শিগগিরই কিন্তু পা রাখতে চলেছে। সিনিয়র দলের অনুশীলন শুরু হবার আগেই কিন্তু পা রাখতে পারেন এই জোসে মলিনা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এরই MBSGরই সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা ইঙ্গিত দিল, মানে বার্তা দিল Anwar আলীকে নিয়ে। তো Anwar আলীকে নিয়ে তোমরা নিশ্চয়ই জানো প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা চলছে। সম্ভবত জানা গেছে নাকি ছোট্ট খাট্ট ডিলে একটা কোনো রকম একটা কিছুতে কিন্তু ইস্টবেঙ্গলে সই করেছে Anwar আলী। তো ব্যাপারটা হচ্ছে mohunbagan শিবিরে কিন্তু Anwar আলী থাকার ইচ্ছা প্রকাশ আছে। এবার ব্যাপারটা হচ্ছে রঞ্জিত বাজাজ কিন্তু একটা বড় রকমের mohunbagan শিবির থেকে ট্রান্সফার ফি চাইছে। যেহেতু বলা হচ্ছে এক বছরের তার সিন শেষ, এক বছর ভালো খেলেছে, এক বছরের পর কিন্তু সে ফ্রি এজেন্ট হয়ে গেছে নাকি। তো যেটা আইএফএর তরফ থেকে 3 বছরে এটা করা হয়েছে সেটা কিন্তু রঞ্জিত বাজাজ ধরছে না কোনো রকমেই। তো সেক্ষেত্রে বিশাল বড় ট্রান্সফার ফি চাইছে mohunbagan শিবির থেকে, সেই ট্রান্সফার ফিটা কিন্তু দিতে রাজি হচ্ছে না mohunbagan ম্যানেজমেন্ট। তো সেই ট্রান্সফার ফিটা দিলে কিন্তু Anwar আলী থাকবে। mohunbagan ম্যানেজমেন্ট চায় অবশ্যই Anwar আলী আমাদের দলেই রয়েছে এখনও পর্যন্ত, তো তাকে কেন এত ট্রান্সফার ফি দিয়ে আমাদের নেওয়ার দরকার? তো সেক্ষেত্রেই কিন্তু জিনিসটা এখনও পর্যন্ত মিটমাট হচ্ছে না। ইস্টবেঙ্গলে যে সই করেছে বলা হচ্ছে, এটা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালিভাবে জানানো হয়নি। সেটা সবাই বলছে ইস্টবেঙ্গলে নাকি সই করেছে Anwar আলী। তো সেক্ষেত্রে রঞ্জিত বাজাজের যদি কথা না রাখে mohunbagan ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে যাবে Anwar আলী। তো mohunbagan শিবির থেকে একটা ভালো ডিফেন্ডার কিন্তু ইস্টবেঙ্গলে গিয়ে যুক্ত হবে, সেটা কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কোনো রকমই চাইবে না। লাস্ট পর্যন্ত তারা লড়ে যাবে, দেখতে পাবো আমরা কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।